খান প্রথম যখন বেসিক ডেমোক্রেসি করেছিলেন তখন তিনি একটা বিরোধী দল দাঁড় করানোর চেষ্টা করেছিলেন। তার নিজের ছোট ভাইকে দিয়ে বিরোধী দল বানিয়েছিলেন, বিরোধী দলের নেতা করেছিলেন। যদি একটা পর্যায়ে তার ভাই তার শাসনের প্রতি তীব্র সমালোচনা করেন এবং নিজের একটা অবস্থান নেন, যার ফলে তাকে বিরোধী দলের নেতা হিসেবে বাদ দেন আইয়ুব খান। কিন্তু বাংলাদেশের আবার শেখ হাসিনা অবশ্য তাকে অনেক ছাড়িয়ে গেছেন। তিনি গৃহপালিত বিরোধী দল চান। গৃহপালিত বিরোধী দল মাঝে মধ্যে যখন একটু মোচড় দেয়, একটু একটু কথা বলতে চায়, নির্বাচন টির্বাচন সুষ্ঠু করার কথা বলে, তখন তাকে দাবিয়ে দেওয়ার মতো সক্ষমতা তিনি অর্জন করেন। বিরোধী দল বের হতে চায় কিন্তু বের হতে পারে না। এটা তো একটা জাতীয় পার্টির এই যে পরিণতি, সেটা তো তাদের নিজেদের দুর্বলতা, মেরুদণ্ডহীনতা, এই প্রশ্নগুলো তো আছেই। কিন্তু একটা দল বেরোতে চায়, বের হতে পারে না, সেটা কোন বাস্তবতা, সেটা আমাদের আজকে অনুভব করা দরকার। তাদের এমন বাস্তবতার মধ্যেই আমাদের এখানে তৈরি করা হয়েছে সবকিছু, যেখানে বিরোধী দল আর চাইলেও বের হতে পারছে না। তারা বাংলাদেশের সব বিরোধী দলকে এইরকম বানাতে চেয়েছে। বিএনপি, গণতন্ত্র মঞ্চ কিংবা ১২ দলীয় জোট কিংবা জাতীয়তাবাদী সমমনা জোট কিংবা গণফোরাম কিংবা গণ অধিকার পরিষদ, যারাই হোক, প্রত্যেকেই যাতে সরকারের সাথে ভাগ বাটোয়ারা করে, আসন ভাগ বাটোয়ারা করে, কে কতটা নেবে, ওনারা ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় থাকার প্রয়োজনীয় আসন তাদের থাকবে, আর বাকিদের কিছু ভাগ বাটোয়ারা করে দেবেন। সেই জায়গায় যারা গিয়েছেন তাদের পরিণতি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশে এই বাস্তবতা তারা সকলের জন্য তৈরি করতে চায়। ৭ই জানুয়ারিকে কেন্দ্র করে যে আন্দোলন হয়েছে, সেখানে সবচেয়ে বড় অর্জনের জায়গা হচ্ছে যে এই সরকার বাংলাদেশের জনগণের নৈতিক শক্তি ধ্বংস করতে দিয়ে চেয়েছিল। বিরোধী দলগুলো সরকারের সাথে আপোষ না করে, তাদের এই পাতানো ফাঁদে, তাদের সাথে এই ভাগ বাটোয়ারার নির্বাচনে অংশ না নিয়ে যে নৈতিক শক্তির জায়গা দেখিয়েছে এবং তার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের ৯০ ভাগের বেশি মানুষ ভোট বর্জন করে জাতীয় নৈতিক শক্তির একটা সংরক্ষণ দেখিয়েছে, আগামী দিনে সেটাই আমাদের সবচেয়ে বড় ভরসা। এরা বাংলাদেশকে একটা দলীয় পারিবারিক সম্পত্তিতে পরিণত করে এর উপর জমিদারি করতে চায়, ভেতর থেকে একে অন্তঃশ্বাস শূন্য করে ফেলতে চায়, নৈতিক দিক থেকে ধ্বংস করে দিতে চায়। মানুষ সেটার প্রতিবাদ করে এই নৈতিক শক্তি সংরক্ষণ করেছেন, যার উপরে দাঁড়িয়ে, যাকে পুঁজি করে পাথেয় করে আমাদের আগামী আন্দোলনের বিজয় অর্জন করতে হবে। আন্দোলন চলমান আছে, আন্দোলন একটা ধাপ অতিক্রম করেছে। মান্না ভাই বলেছেন, এই কথাটা আমি আমাদের দলের দিক থেকে এবং আমরা সকলে মিলে এই কথাটা বারবার বলি যে আসলে ৬৯ তো দূরের কথা, এই যে আমাদের দেশে 90, 96, 2006 সালে যে রাষ্ট্র ছিল, এমনকি 2014 সালে যে রাষ্ট্র ছিল, আজকে 24 সালের রাষ্ট্র সেটা নয়। এই রাষ্ট্রটাকে পুরোপুরি একটা দলীয় একটা শক্তিতে পরিণত করা হয়েছে। এইরকম শিলীভূত একটা দলীয় শক্তি হিসেবে রাষ্ট্র এর আগে কখনোই চেহারা নেয়নি, যার ফলে রাষ্ট্রের যে সমস্ত কর্তা ব্যক্তিরা, সেটা আইন শৃঙ্খলা বাহিনী হোক, সেটা বিচার বিভাগের লোকরা হোক, সেটা কি বলে যে আমলাতন্ত্রের লোকেরা হোক, তারা যে ভাষায় কথা বলছেন আওয়ামী লীগের নেতাদেরও সেই ভাষায় কথা বলেন না, তাদেরকে ছাড়িয়ে তারা চলে যাচ্ছে। কাজেই এইরকম একটা রাষ্ট্রের বিরুদ্ধে যখন আমরা লড়াই করছি, তখন সেই লড়াইয়ের ধরন কি হবে সেটাই আজকে আমাদের সামনে মূল চ্যালেঞ্জ। এই রাষ্ট্র নাশকতাকে তৈরি করে তার দায় বিরোধীদের উপর চাপিয়ে একটা পুরো আন্দোলন ক্র্যাকডাউন করতে পারে এবং সময় মতো গণমাধ্যমকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যাতে ওইটাই প্রতিষ্ঠা করা যায়। লক্ষ্য করে দেখুন, নির্বাচনের দিন 6টার পর থেকে এই নির্বাচন যে কত গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং পার্সেন্টেজ যে কত ঠিক, সেটার জন্য কিভাবে গণমাধ্যমের উপর তারা চাপ সৃষ্টি করছে, কাজে লাগাচ্ছে গণমাধ্যমকে। কারণ সরকারের এখন প্রধান ব্যাপার হচ্ছে তারা ভালো করে জানে এই নির্বাচনে মানুষ ভোট দেয়নি, কিন্তু 18 সালে তারা যেমন একটা মানে যাকে বলে দিনই দুপুরে নিশিরাতের ডাকাতি, দিনে দুপুরে মানতে এত প্রকাশ্য এত খোলামেলা একটা মধ্যরাতের ভোট ডাকাতি, সেইটাকে তারা 5 বছর ধরে প্রচার করে গেল কত ভালো নির্বাচন হয়েছে, বিরোধী দল মানতেই চায় না। এখনো তারা এই নির্বাচনটাকেও গ্রহণযোগ্য কারণে মানুষের সামনে একটা কৃত্রিম মিথ্যা বাস্তবতা হাজির করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কাজে এই চেষ্টা তারা করবে। এইরকম একটি মিথ্যা এবং ত্রাসের উপর ভর করা রাষ্ট্র যার মোকাবেলা করতে হচ্ছে, কেবলমাত্র একটি সরকার মোকাবেলা আমরা করছি না, এর বিরুদ্ধে লড়াইকে এমনভাবে সংগঠিত হতে হবে যাতে করে তারা যেভাবে এই লড়াই ধ্বংস করতে পারে তার প্রতিটি ফাঁদ আমরা অতিক্রম করতে পারি। মানুষ তার নিজের শক্তি নিয়ে দাঁড়ানোর স্পেসটা তৈরি করতে পারে, আর এটা করতে পারে তখনই মানুষ যখন মরিয়া চেষ্টা করে। আর মানুষ তখনই মরিয়া চেষ্টা করে যখন তার সামনে একটা স্বপ্ন থাকে, এমন একটা লক্ষ্য থাকে যেটা বাস্তবে অর্জনযোগ্য এবং যা বর্তমানকে বদলে সত্যি সত্যি তার জীবনে গুণগত পরিবর্তন আনে। অতীতের ইতিহাসে যতগুলো আন্দোলন হয়েছে, মানুষ সেই স্বপ্নের দানা নিজের মধ্যে ধারণ করেছিলেন এবং সেই স্বপ্ন মানুষকে এক সূত্রে একটা গেঁথেছিল। আজকের দিনেও আমাদের সেই ন্যূনতম জায়গাটা আসা দরকার। আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শগত পার্থক্য আছে, লক্ষ্যগত পার্থক্য আছে, সে কারণে আলাদা আলাদা রাজনৈতিক দল। কিন্তু আজকের বাংলাদেশের সমস্ত জনগণের যে একেবারে ন্যূনতম অধিকারের প্রশ্ন আজকে চ্যালেঞ্জের মুখে, সেই জায়গায় এসে আমরা সেই ন্যূনতম ঐক্যের জায়গা তৈরি করতে পারি কিনা, সেটা তৈরি করতে না পারলে এই আন্দোলনের যে জাতীয় চেহারা, এই আন্দোলনের যে সমগ্র মানুষের নতুন করে ঐক্য হওয়ার যে জায়গা, সেইটা তৈরি করা কঠিন হবে। ফলে আমাদের পার্থক্যের জায়গা থাকবে, লক্ষ্য আমরা আরো অনেক দূর যেতে চাইবো, কিন্তু ন্যূনতম লক্ষ্যটাও তৈরি করা দরকার, না হলে কোনো ঐক্যবদ্ধ আন্দোলনের সূত্রপাত হবে না। সেই ন্যূনতম লক্ষ্য আমরা যা তৈরি হয়েছে ইতিমধ্যেই, তাকে আরো কিভাবে প্রয়োজনে আরো সংহতির জায়গা তৈরি করার জন্য আরো ন্যূনতম লক্ষ্য তৈরি করা যায়, সেই জায়গায় আমাদের যাওয়া দরকার। কিভাবে আন্দোলন সমন্বিত করতে পারি আমরা, যার যাদের নিজের অবস্থান, আদর্শ, রাজনৈতিক এগুলোকে বিলীন না করে সেই কৌশল আমাদের তৈরি করা দরকার। এবং সেটাই যদি আমরা করতে পারি, মানুষের সামনে এই রাষ্ট্র ব্যবস্থা বদল হবে এই ভোটাধিকার এবং গণতন্ত্রের সংগ্রামের মধ্যে, এই সরকার পতনের সংগ্রামের মধ্যে। সেই স্বপ্নটা আমরা যদি তৈরি করতে পারি, তৈরি করার জন্য আমাদের মধ্যেও যারা নিজেদের মধ্যে আরো অধিকতর শক্তি সংহত করার প্রয়োজন অনুভব করেন, তারা যাতে দ্রুত ঐক্যবদ্ধ হতে পারেন, এই পথগুলো আমাদের খুব প্রয়োজনীয়। চলমান আন্দোলন দ্রুততার সাথেই তখন নতুন পথ খুঁজে পাবে এবং আরো শক্তি নিয়ে সরকার পতনের যোগ্য হয়ে উঠবে। সেই দিনের অপেক্ষায় আছে আমরা। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের আলোচনা সভা এখানেই শেষ।